আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষ যারা পরীক্ষা দিচ্ছেন তাদের শেষ মুহূর্তের সাজেশন 19 তারিখ 19/1/2025 তারিখে যাদের প্রশ্ন আছে আমার কাছে কয়েকটা সাজেশন অলরেডি চলে আসছে, তোমাদের জন্য ফ্রিতে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। এক ভিডিওতে আমি চারটা সাজেশন দিয়ে দেবো, যার যে সাজেশন প্রয়োজন সেটা এখান থেকে নিয়ে নেবে। অনার্স প্রথম দ্বিতীয় বর্ষ ছাত্রছাত্রীদের জন্য প্রথমে আলোচনা করি সমাজকর্ম। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, Alamin Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক দেবে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয় কোড 222109, যার যার বিষয় কোড মিলে নেবে। ক বিভাগের জন্য বোর্ড প্রশ্ন তোমরা পড়বে 2014 থেকে 2022 সাল পর্যন্ত। আর খ বিভাগের জন্য এখান থেকে কম্পিউটার বলতে কী বোঝায়, কম্পিউটারের সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো। যাদের নতুন বই আছে ব্যতিক্রম উত্তর, পৃষ্ঠা নাম্বার, উত্তর নাম্বার দেওয়া আছে দেখে নেবে। আর যাদের নাই তারা যে বই আছে সে বই সূচিপত্র থেকে দেখে নেবে। 3 নম্বর চতুর্থ প্রজন্মের কম্পিউটার বৈশিষ্ট্য। 4 নম্বরে ল্যাপটপ কি, বিভিন্ন প্রজন্মের কম্পিউটার ব্যবহার লেখো। 0 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলো সমতল বাইনারি অক্টাল সংখ্যাগুলো লেখো। 6 নম্বর দশমিক সংখ্যা নিয়ে 90 10কে বাইনারি রূপান্তর করো। সিপিইউ এর বিভিন্ন অংশ, 3 চলকের বিভিন্ন ডিমর্গ্যান সূত্র আলোচনা করো। অ্যান্ড গেট এবং নর গেটের ব্যাখ্যা করো। এইভাবে আর কিছু প্রশ্ন দেওয়া আছে, এটা পিডিএফ ফাইল আমি তোমাদেরকে দিয়ে দেবো, কীভাবে পাবে। যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করবে তারা কিন্তু পিডিএফ ফাইল পেয়ে যাবে। ওকে, এইভাবে বা তারা পেয়ে বাকি প্রশ্নগুলি স্ক্রিনশট দিয়ে নাও। এই যে খ এবং ঘ দুইটা বিভাগের মোট 39টা প্রশ্ন। তারপর হচ্ছে মার্কেটিং, বিমা ও ঝুঁকি ব্যবস্থাপনা বিষয় কোড 222309। এখানে ক বিভাগের জন্য একই কথা, দুই বোর্ড প্রশ্ন ক বিভাগের জন্য 2016 থেকে 22 পর্যন্ত পড়লে হবে। আর খ বিভাগের জন্য এই প্রশ্নগুলো পড়লেই হবে। পূর্ণ বীমা ও দ্বৈত বিমার মধ্যে পার্থক্য কি, বিমা চুক্তির ক্ষতিপূরণের চুক্তি ব্যাখ্যা করো, বিমার সঞ্চিত উৎসগুলো কি আজীবন, আর বাকিগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। গ বিভাগের মধ্যে এই যে কিছু প্রশ্ন আছে, 15টা প্রশ্ন ভালো করে দেখে নাও। আর পিডিএফ ফাইল যারা ডাউনলোড করে নিতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমি ভিডিওর শেষে বলে দেবো। হিসাব বিজ্ঞান যে ইংরেজিতে আছে। যাই হোক, বিষয় ব্যবসায় পরিসংখ্যান 222509। এই যে কিছু এখানে গাণিতিক সমস্যা দেওয়া আছে। এরপরে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, কম্পিউটার তথ্য প্রযুক্তি বিষয় কোড 222409। এখানে খ বিভাগে মাত্র 10টা প্রশ্ন, গ বিভাগে মনে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে। এটা ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, Google drive link, just drive লিঙ্কে ক্লিক করে তোমরা যার যে সাজেশন, আমার কাছে 4টা ছিল, 4টাই তোমাদেরকে দিয়ে দিলাম। পরবর্তী হাতে আসলে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।